Hi sir, hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
আমার নাম টুকি বাউল।
वाओ, आप कहाँ से आए हैं?
আমরা আজকে লখনৌ থেকে এসেছি, অনেক দূর থেকে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে একটি ডুয়েট গান গাওয়ার জন্য আজকে এই মঞ্চে এসেছি।
लखनऊ से आए हैं।
হ্যাঁ ম্যাডাম জি, আমরা লখনৌ থেকে এসেছি অনেক কষ্ট করে।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমরা এর আগে এই ইন্ডিয়ান মঞ্চে অডিশন দিতে আসিনি, এই প্রথমবার আমরা স্বামী স্ত্রী অডিশন দিতে এসেছি।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
এই প্রথমবার আমরা এই মঞ্চে অডিশন দিতে এসেছি।
वाओ, तो अभी तक अ, क्यों नहीं दिया आपने ऑडिशन?
কিভাবে আসবো ম্যাডাম জি অডিশন দিতে? দেখতে দেখতে আজকে তিন চার বছর হয়ে গেল, করোনা গেল। আমরা সেই করোনার থেকে নাম লিখিয়েছিলাম এইখানে আসার জন্য, কিন্তু আমরা আসতে পারিনি। তার একটাই কারণ ছিল, গাড়ি, বাস, ট্রেন সবই বন্ধ ছিল, তার জন্য আমরা এখানে আসতে পারিনি। আর আপনারা যদি অনলাইনের ব্যবস্থাটা না করতেন তাহলে হয়তো আমরা এখানে আসতে পারতাম না। একমাত্র আপনাদের জন্যই আমরা এই ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। তা তার কারণ একটাই, অনলাইনের ব্যবস্থাটা করার জন্য।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इन जी से मिल ही नहीं पाते।
আমরা খুবই গরিব ঘরের জন্ম নিয়েছিলাম, এটাই আমাদের ভুল।
আজকে হয়তো আমাদের কাছে অ্যাভেলেবেল টাকা পয়সা থাকলে আমরা এত অপেক্ষা করতাম না এইখানে আসার জন্য। আজকে আমাদের টাকা পয়সা কিছু নেই দেখে আমরা এইখানে খুব কষ্ট করে এসেছি।
अच्छा,
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসার কথা বলছি স্যার, এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি আমরা একটি এমন একটি গান গাইবো আজকে, যেই গানটি এই বাংলা, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা পুরো ফেমাস একটি গান, যেটা আর কি উড়িয়ায়, উড়িয়া ভাষায় যেই গানটি, সেটা আজকে আমরা বাংলায় গিয়ে শোনাবো এই গানটি।
अरे वाह,
बिल्कुल।
এই গানটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের একটু সাপোর্ট করবেন।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
নমস্কার, আমাদের গান আমরা শুরু করছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি, নমস্কার।
That's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ও তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, ও তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল।
আচ্ছা, আরে তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, আরে তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমলো শাড়ি আমার ঝলমলো।
তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল।
তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমলো শাড়ি আমার ঝলমলো, ঝলমলো শাড়ি আমার মলো ঝলমলো শাড়ি আমার ঝলমলো। সবাই তালি তালি।
তোর বেনি বাঁধা চুলে আর খোপায় বাঁধা ফুলে, কি জাদু কি মধু চোখের কাজলে।
ও ছলকা ছলকা তুড়ি এই মন করেছে চুরি, এ মনে সবে জানে ভুলতে কি আর পারি।
আচ্ছা, তোর বেনি বাঁধা চুলে আর খোপায় বাঁধা ফুলে, কি জাদু কি মধু চোখের কাজলে।
চোরটা ছলচা তুরি এই মন করেছে চুরি, এ মনে সবে জানে ভুলতে কি আর পারি।
তোর মনের নেশা মনে আমার লাগে যে গেল, তোর প্রেমের নেশা মনে আমার লাগে যে গেল, লাগে যে গেল, লাগে যে গেল। ঝালো মালো শাড়ি তোর ঝালা মালো, মালো শাড়ি তোর ঝালা মালো, ঝালা মালো শাড়ি তোর ঝালা মালো, ঝালা মালো শাড়ি তোর ঝালা মালো। হাই রে শর্মিলি তুই মনে করে লিলি, ইশারায় ফাঁসে যাই আমি পাগল হলি।
ভালো লাগে বলে এই মনে গেল মিলি, সারাদিন এই রঙিন ভালোবাসি বলে।
হাই রে শর্মিলি তুই মনে করে লিলি, ইশারায় ফাঁসে যাই আমি পাগল হলি।
ভালো লাগে বলে এই মনে গেল মিলি, এই রঙিন সারাদিন ভালোবাসি বলে।
আচ্ছা, এই কাজলের মন তোর প্রেমে ঘায়েল হলো, কাজলের মন তোর প্রেমে ঘায়েল হলো, ঘায়েল হলো, ঘায়েল হলো।
আচ্ছা,
আস্তে। আচ্ছা, ঝলমলো গানটা কারা রিকোয়েস্ট করেছে? তোমরা তো। তা সকলকে একসাথে বলতে হবে ঝলমলো আমার সাথে, কি হবে তো? ঝলমলো শাড়ি তোর ঝলমলো, ঝলমলো শাড়ি তোর ঝলমলো, ঝলমলো শাড়ি তোর ঝলমলো, ঝলম
ঝলমলো ঝলমলো ঝলমলো।
তোর সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, সাজের বাহার বড়ই আমার লাগে রে ভালো, লাগে রে ভালো।
ঝলমলো শাড়ি আমার ঝলমলো,
ঝলমলো শাড়ি তোর ঝলমলো,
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 ঝলমলো শাড়ি আমার ঝলমলো,
ঝলমলো শাড়ি তোর ঝলমলো।